আসসালামু আলাইকুম, শিল্পীস কিচেনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে শিল্পীস কিচেনের রান্নার রেসিপি থাকছে ঝরঝরে jorda semai। আর আসছে সামনে ঈদে কিন্তু আপনারা খুব সহজেই এই jorda semai বাসায় তৈরি করে নিতে পারেন বা বিকেলের নাস্তায় খুব সহজেই এই সেমাইটি তৈরি করা যায়। তো কিভাবে ঝরঝরে ভাবে তৈরি হয় সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সেই জন্য এখানে আমি বাজারে যে ইনস্ট্যান্ট প্যাকেটের যে এই semai প্যাকেট পাওয়া যায়, পাকিস্তানি যেটা কুলসুম semai, তো সেই সেমাইটাই আমি এখানে নিয়েছি। আপনারা কিন্তু খোলা সেমাইটাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি সেই প্যাকেটের মধ্যেই সেমাইগুলো একটু ভেঙে নিলাম, একটু ভালোভাবে কুচি করে নিয়ে তখন আমি সেমাইগুলো একটা প্লেটে ঢেলে নিব। তো আমি সবগুলো semai একটা প্লেটে এভাবে ঢেলে নিয়েছি। দিয়ে এখানে আমি একটা কড়াইয়ে এখানে আমি দুই চামচ ঘি দিয়ে দিলাম। ঘির সাথে কিন্তু আপনারা রান্নার রেগুলার তেল, সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, একটু মিশিয়ে দিতে পারেন। তবে ঘিটা কিন্তু অবশ্যই একটু দিতে হবে, তাহলে এই semai টেস্টটা আরো অনেক দ্বিগুণ বেড়ে যাবে। তো ঘিয়ের মধ্যে আমি এখানে বাদাম দিয়ে দিয়েছি। আমি এখানে পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম আর কিশমিশ সবগুলো একসাথে এই ঘিয়ের সাথে একটু মিশিয়ে ভেজে নিব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা ভেজে আমি এগুলো তুলে নিব। তো বাদামগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বাদামগুলো তুলে নিলাম। তো এই বাদাম তোলার পরে আমি এই ঘিয়ের মধ্যে আরও এক চামচ ঘি দিব। দিয়ে তারপরে এখানে গরম মশলা, লং, এলাচ একটু পরিমাণ মতো দিয়ে একটু ভেজে নিব হালকা করে। এখানে আমি দুইটা তেজপাতা ব্যবহার করব। এই সবগুলো মশলা আমি হালকা হাতে একটু ভেজে নেব। দিয়ে আমি এই সেমাইগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু চুলার হিটটা একদম লো হিটে রাখতে হবে, কেননা বেশি জোরে রাখলে সেমাইগুলো কিন্তু পুড়ে যাবে, আর সেক্ষেত্রে সেমাইটা কিন্তু ভালো হবে না। তো আমি সেমাইগুলো দিয়ে আস্তে আস্তে করে এপাশ ওপাশ করে একটু লালচে করে ভেজে নেব।
semaiটা কিন্তু আমার ভাজা প্রায় হয়ে এসেছে। দেখুন, আমি কিন্তু এভাবে একটু লাল করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে semaiটা সিদ্ধ হওয়ার জন্য দেড় কাপ পানি ব্যবহার করব। পানিটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে এখানে কিছুক্ষণের জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে আমি এবার ঢাকনাটা খুলে এপাশ ওপাশ করে ভালো করে নেড়ে দিলাম এবং semaiটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক সেই পর্যায়ে আমি এখানে দেড় কাপ চিনি দিয়ে দিলাম। semaiটা সিদ্ধ হওয়ার পরে কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। আগে যদি আপনারা চিনি দিয়ে দেন তাহলে কিন্তু semaiটা শক্ত হয়ে থাকবে, semaiটা ভালো হবে না এবং খেতে তো একদমই ভালো লাগবে না। তো সেই জন্য semaiটা সিদ্ধ হওয়ার পরে আমি এখানে চিনি ব্যবহার করেছি। আমি এখানে দেড় কাপ চিনি ব্যবহার করেছি এক প্যাকেট semaiয়ের জন্য। আপনারা কিন্তু চিনিটা কম বেশি করে নিতে পারেন টেস্ট অনুযায়ী। আর যে বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা বাদাম দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে semaiয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। আর যে বাদামগুলো আমি রেখে দিলাম ওগুলো আমি পরবর্তীতে ব্যবহার করব। তো semaiটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, এই জন্য নামানোর আগ দিয়ে আমি আবারও এক চামচ ঘি ব্যবহার করলাম। এই semaiটা মূলত ঘি দিলে কিন্তু অনেক টেস্ট বেড়ে যায়, সেই জন্য আপনাদের কাছে যদি ঘি না থাকে তবে তেল দিয়েও করতে পারেন, তবে সামান্য একটু ঘি দিলে অনেক ভালো লাগবে। semaiটা আমার একদম কিন্তু হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে এখন এটা সার্ভ করে নিব। একদম ঝরঝরে হয়েছে কিন্তু, কিছুটা ঠান্ডা হলে আরো একদম ঝরঝরে হয়ে যাবে। দেখে মনে হচ্ছে যে মনে হয় একটু নরম হয়ে গিয়েছে, কিন্তু না, একদম ঝরঝরে হয়েছে। আমি ওপর দিয়ে যে বাদামগুলো রেখে দিয়েছিলাম বাকি বাদামগুলো সেগুলো আমি ওপর দিয়ে একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। তো আমার এই jorda semai কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, তাহলে আমার উৎসাহটা কিন্তু আরো একটু বেড়ে যায়। আর আমার এই আজকের রান্নার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।